ছেলের জন্মদিন উপলক্ষে ছাতনার বিদ্যালয়ের মিড ডে মিলে এলাহি আয়োজন। নিজের ছেলের জন্মদিন উপলক্ষে বিদ্যালয়ের মিড ডে মিলে এলাহি খাওয়ার দাওয়ারের আয়োজন করলেন ওই বিদ্যালয়ে পাঠরত এক ছাত্রের বাবা মা। এমনই ব্যতিক্রমী ছবি ধরা পড়ল ছাতনা ব্লকের অন্তর্গত ধবন নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে। ধবন গ্রামের বাসিন্দা চিন্ময় মণ্ডল তার স্ত্রী ডলি মণ্ডলের ছেলের জন্মদিন একটু অভিনবভাবেই পালন করতে চেয়েছিলেন। এ বিষয়ে তারা কথা বলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে। সম্প্রতি বিভিন্ন স্কুলে তিথি ভোজন শীর্ষক বিশেষ কর্মসূচি চালু হয়েছে। তাতে কেউ চাইলে বিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে মিড ডে মিলে খাওয়া দাওয়ার আয়োজন করতে পারে। তার জন্য যা খরচ তা সংশ্লিষ্ট ওই ব্যক্তিকে বহন করতে হবে। নিজের ছেলের জন্মদিন উপলক্ষেই তিথি ভোজনের আয়োজন করলেন চিন্ময়বাবু। মিড ডে মিলের আজকের মেনুতে ছিল নানান রকম পদ: শাকভাজা, ভাত, ডাল, বাঁধাকপি, মাছের ঝোল, চিকেন চাটনি, মিষ্টি, পায়েস, আইসক্রিম। কেক কেটে জন্মদিন পালন করা হয় বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র আর্য মণ্ডলের। এমন আয়োজনে খুশি তার সহপাঠীরাও। আজকের এই তিথি ভোজন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাতনা ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, ঝাঁটি পাহাড়ি অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ জানা, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, সভাপতি স্বপন মণ্ডল, প্রধান মহাশ্বেতা মণ্ডল সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও শতাধিক পড়ুয়া।
সেপ্টেম্বর 2024 আমার ছেলের জন্মদিন। মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প তিথিভোজন, সেই তিথিভোজন প্রকল্পের যে অংশ, সেই অংশ হিসেবে আমরা আজকে এখানে ধবনিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের যে মিড ডে মিল, সেই মিড ডে মিল স্কিমে তিথিভোজন প্রকল্পটাকে আমরা সেলিব্রেট করছি। এই জন্য আমাদের ধবন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষিকা বা আমাদের ধবন গ্রাম পঞ্চায়েতের প্রধান, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেব ছাতনা পঞ্চায়েত সমিতি এবং ঝাঁটিবাড়ি চক্রের যিনি এসআইএস, ওনারা প্রত্যেকেই উপস্থিত হয়েছেন এবং ওনারা প্রত্যেকে যে পারমিশন দিয়েছেন, এই জন্য প্রত্যেককে অশেষ ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
ছেলের জন্মদিনটা তো একটু অন্যরকম অভিনবভাবেই পালন হলো আপনাদের।
হ্যাঁ, মানে সরকার যেহেতু এটাকে অভিনবভাবে করতে বলেছেন, তাই আমরাও ভীষণ খুশি যে এতগুলো বাচ্চাকে নিয়ে আমরা করতে পেরেছি। এই জন্য প্রত্যেককে অশেষ ধন্যবাদ। এবং
কতজন আজকে ছাত্রছাত্রী ছিল এখানে? 100-র উপরে?
প্রায় 125 জন ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিলেন এবং প্রত্যেকে
কি মেনু ছিল আজকের এই জন্মদিনে?
আজকের মেনু ছিল শাক, ভাত, ডাল, মাছ, চিকেন, বাঁধাকপির সবজি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, এসব মেনুর মধ্যে ছিল। মণ্ডল।
আচ্ছা।
আমার নাম চিন্ময় মণ্ডল। আমার ছেলে স্কুলেই পড়ে, সরকারি স্কুলে। আমি সরকারি চাকরি করি, কিন্তু তবুও আমার ছেলে সরকারি স্কুলে পড়ে এবং সরকারি স্কুলের যা পরিকাঠামো, আমি প্রত্যেককেই আহ্বান করব যাতে সরকারি স্কুলের পরিকাঠামোটাকে ব্যবহার করা হয় এবং তাদের ছেলেদের মানে উন্নতির স্বার্থে কাজে লাগায়। আর সমাজের সর্বস্তরেই বার্তা দিতে চাইবো যে তারা যেন মিড ডে মিলে এরকম কোনো কাজে অংশগ্রহণ করে। ধন্যবাদ।
আমাদের এই যে ছোট্ট আর্য, ওর জন্মদিন, সেই উপলক্ষে বাবা মা আমাদের যে ভবন প্রাইমারি স্কুল, এই স্কুলে যে মিড ডে মিল, সেই মিড ডে মিল ওরা একটা স্পেশাল মেনুর আয়োজন করেছিল। সমস্ত বাচ্চাকে জন্মদিন উপলক্ষে ওরা এই জন্মদিনটা সবার সাথে ভাগ করে নিয়েছে। তো আমাদের অনুরোধ রইল ব্লকের অন্যান্য সমস্ত মানুষের কাছে, যারা একটু আছেন, তাদের বাড়িতে যখনই কোনো স্পেশাল অনুষ্ঠান যদি হয়, তারা যদি তার আশেপাশে যে কোনো স্কুলে মিড ডে মিলে আমাদের বাচ্চাদের সাথে সেই আনন্দ শেয়ার করে নেন, তাহলে আগামী দিনে আরও ভালো হয় এবং অন্যান্য বাচ্চারাও এই সুযোগ সুবিধা পায়।